চলে এসেছি Muzaffarpur. আসার পর আমরা আমাদের Muzaffarpur পৌঁছে গিয়ে আমরা এখন চলে এসেছি হোটেলে। তো আজ এখানেই আমাদের প্রোগ্রাম। যে হোটেলে আছি এখানেই মানে টোটাল প্রোগ্রামটা অ্যারেঞ্জ হয়েছে। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আমাদের হোটেলের ছাদের মাথা থেকে টোটাল Muzaffarpur এর টাউনটা কত সুন্দর দেখতে লাগছে, দারুণ ভিউ। মর্নিং হয়ে গেছে, এখন আমাদের ফেরার পালা। তো রুম ছেড়ে এখন গাড়ি দেখতে গেছে সুনীল, আসলে আমরা বেরিয়ে যাবো, রাস্তায় দেখা হবে। তো দুপুর হয়ে গেছে, আমাদের ট্রেন তো রাত্রে আটটায় বাঘ এক্সপ্রেস। কি করব, খিদে পেয়ে গেছে। এখন আমাদের ট্রেনে অনেক টাইম, এখন সবে বারোটা বাজে, কিছু খেতে হবে, সেই জন্য আমরা হোটেল খুঁজছি। দেখা যাক কোথায় হোটেল পাওয়া যায়। আজ हम लोग का বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরতে ফিরতে হঠাৎ ট্রেনে দেখছি পাহাড়, সারি সারি পাহাড় দাঁড়িয়ে আছে। তো মনে করলাম যে আপনাদেরকেও পাহাড়টা দেখিয়ে দিই, সেজন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। যেটা ঝাঁঝা থেকে জসিডি মধ্যে যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সের মধ্যে পাহাড়গুলি পড়ে। অনেক পাহাড়, মানে কয়েকশো পাহাড় বলে বোঝাতে পারবো না। আজ জার্নিতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু সেই কষ্টের মধ্যে সকালে এই যে পাহাড়গুলো দেখছি না, মন যেন ভরে যাচ্ছে। যত দেখছি ততই মন ভরে যাচ্ছে। অনেক বড় বড় পাহাড়।
আমরা চলে এসেছি বর্ধমান। তো কালকে ট্রেন ছেড়েছিলাম, আজ বর্ধমানে নেমে গেছি। আর কিছুক্ষণ পর বাড়ি। দেখা হচ্ছে আপনাদের বাড়ি ফিরে। তো এই জাস্ট বাড়ি ফিরলাম, অনেক কষ্ট করে বাড়ি ফিরেছি আজ। তো কাল তো ট্রেনের টিকিট ছিল না, সেজন্য একটু আমাদের মানে ব্রেক জার্নি করে আসতে হয়েছে, দেরি হয়ে গেল। ভিডিওটা আপনাদেরকে দিলাম, কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য ভিডিও। টাটা।